3 মাস ওষুধ খাওয়ার পরে আমার মা এখন সুস্থ হয়ে গেছে।
এবার সকালবেলায় উঠে দেখতেছি কি জ্বালা যন্ত্রণা মোটেই নেই।
উনি আমাকে একটা প্রাথমিক চিকিৎসা দেয়, তাতে আমি ইমপ্রুভ হই।
এখন ওষুধ কিছু খাওয়াইছে, আলহামদুলিল্লাহ এখন গাড়ের ব্যথা ছেড়ে দিছে।
তো ওনার ওষুধ খেয়ে আমি একদম পুরোপুরি সুস্থ, কোনো কিছুই নেই।
ওষুধ খাওয়ার পরে অনেকটাই পরিবর্তন, এখন নিজে নিজে সে খাবার খায়,
একেবারে ক্লিয়ার করলে স্যার।
আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি।
আমি সব ভালো হয়েছে।
রোগী খুব গুরুত্ব সহকারে দেখে উনি।
আমার অনেকটা সুস্থতা লাভ করে।
আর কতদিন ভুল চিকিৎসার পেছনে ছুটবেন? শুনুন আমাদের রোগীদের নিজস্ব অভিজ্ঞতার কথা।
আমার এই জায়গায় একটা লাইপোমা ছিল, সেটাও চলে গেছে এবং আমি দীর্ঘদিন যাবৎ থাইরয়েডে ভুগতেছিলাম। আমি এখান থেকে ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ এখান থেকে ওষুধ নিয়ে অনেক উপকার পাইছি। অনেক সময় নিয়ে রুগীরা দেখে এবং কম্পিউটারে অনেক ঘাটাঘাটি করে ওষুধ দেয়। কিছুদিন যাবত গাড়ির থেকে নেয় হাতের গোড়া ব্যথা, এখন ওষুধ কিছু খাওয়াইছে, আলহামদুলিল্লাহ এখন গাড়ির ব্যথা ছেড়ে দিছে। আর ডাক্তারের চিকিৎসা অনেক ভালো এবং খরচও সীমিত।
25-30 বছর রোগ। আমি চিন্তা করেছিলাম যে বিছানায় পড়ে যাবো, আপনার কাছে আইসে নিয়ে আল্লাহ আমার অনেক পাপ করেছে। রাত্রি ঘুমালাম, এবার সকালবেলায় উঠে দেখতেছি কি জ্বালা যন্ত্রণা মোটেই নেই।
শারীরিক দুর্বলতার চিকিৎসার জন্য উনি আমাকে একটা প্রাথমিক চিকিৎসা দেয়, তাতে আমি ইমপ্রুভ হই। বর্তমানে আমার পার্মানেন্ট চিকিৎসা করতেছে, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার এই কথা শুনে আমার বন্ধু আজকে আসছে আমার সাথে। চিকিৎসা অল্প খরচের মধ্যে মোটামুটি আমরা চিকিৎসা নিই।
আমি ভোলা থেকে এই ডাক্তারের সংবাদ পেয়ে এখানে আসছি। আমার ছেলে একটা রোগ আক্রান্ত ছিল, আমি এই ওষুধ বাচ্চাকে এখানে ডাক্তার দেখায় অনেক উপকার পেয়েছি। বাচ্চার সমস্যা ছিল বেশি রাগ, খাবার খাইতে চায় না, এক নম্বর উপকার হয়েছে খাবার খাইতে চায় না। ওষুধ খাওয়ার পরে অনেকটাই পরিবর্তন, এখন নিজে নিজে সে খাবার খায়। এরপর মেজাজ অনেক গরম ছিল, ওষুধ খাওয়ার পরে এগুলো পরিবর্তন হয়েছে।
এখানে তো আমি প্রায় 1 বছরের যাবত আসলে আমি আসি যখন মোটামুটি ভালোই হয়, ভালো এবং রোগী খুব গুরুত্ব সহকারে দেখে উনি। 2 সপ্তাহ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। তারপর আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে অনেকের আমি নিয়ে দিছি, ইনশাল্লাহ মোটামুটি প্রত্যেকেই রেজাল্ট ভালো।
আমার মার পিত্তথলিতে একটা পাথর হয়েছিল, আমি বগুড়ায় ডাক্তার দেখাইছি, তারা অপারেশন করতে বলছিল, কিন্তু আলহামদুলিল্লাহ 2 থেকে 3 মাস ওষুধ খাওয়ার পরে আমার মা এখন সুস্থ হয়ে গেছে।
আমি সব ভালো হয়েছে।
আমার সমস্যা ছিল, আমার ছিল অশ্ব। হ্যাঁ, এবং অশ্বের মধ্যে রক্ত পড়তো, প্রচুর জ্বালা যন্ত্রণা ভোগ করছিলাম দীর্ঘদিন থেকে। অনেক বড় বড় ডাক্তার দেখেছি, তো ওনার ওষুধ খেয়ে আমি একদম পুরোপুরি সুস্থ, কোনো কিছুই নেই।
কিন্তু এমনিতেই চিকিৎসাটা এখান থেকে করছি, আমার আম্মু খুব ভালো, এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে, আর কোনোদিন এই সমস্যাটা দেখা দেয়নি।
মানে একটা মিরাকেল, মানে যেখানে কোনো অ্যালোপ্যাথি কাজ করেনি, ওষুধ যখন খাচ্ছেন তখনই ভালো হয়ে যায়। 2% ব্যথা আছে বলা যায়।
আমার এই বুকের ভিতরে ব্যথা করতো, পিঠে ব্যথা করতো, এইখান দিয়ে ঝিন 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 করতো। তো ওষুধকে আল্লাহর রহমতে আমি পরিপূর্ণ।
যে কোনো জটিল রোগের জন্য আমি অ্যালোপ্যাথিকের চেয়ে Homeopathic প্রেফার করি বেশি, কারণ আমি অনেক ফলাফল পাইছি।
আমার এই রোগের কারণে আমি বহু জায়গায় ঘুরছি, কোনো সুবিধা না পেয়ে শেষ পর্যন্ত আমি হোমিওতে আইসা আমার অনেকটা সুস্থতা লাভ করেছি।
প্রায় 2 বছর যাবৎ হোমিও চিকিৎসা নিচ্ছি। আমার কিডনিতে পাথরের জন্য যে ব্যথাটা ছিল পিঠের মধ্যে, ওটা চলে গেছে।
জার্মানি বেশি আছে, দামি দামি ওষুধ আছে, বিভিন্ন দেশেরই ওষুধ। চিকিৎসা পদ্ধতি অনেক ভালো, কম্পিউটারে চিকিৎসা হয়। রোগীরা আজ পর্যন্ত কোনো অবজেকশন আসে নাই, খুব ভালো বলছে সবাই।